এই মুহূর্তে আমরা রয়েছি jharkhand রাজ্যের মলুটি গ্রামে। মৌলক্ষা মায়ের মন্দির এখানে রয়েছে। তো এই গ্রামে কিছু পুরনো শিব মন্দির রয়েছে, প্রায় 400 থেকে 500 বছর পুরনো এই মন্দিরগুলি। তো এই মন্দিরগুলোকে বলা হয় টেরাকোটার মন্দির, কারণ এই মন্দিরের সামনে দেখুন রয়েছে টেরাকোটার নকশা, যেগুলো আমরা বলি ঠিক সেই রকমই।
এক একটা একবারে পুরো একবারে ই হয়ে আছে,
সামনে এই যে যে নকশাগুলো আমি একটু কাছ থেকে দেখাই, এই যে যে নকশাগুলো, এগুলোকে বলা হচ্ছে টেরাকোটার মন্দির, এই টেরাকোটার নকশা।
এক একটা এই একবারে।
প্রতিটা মন্দির অসাধারণভাবে ডিজাইন করা রয়েছে। তো দীর্ঘদিন সংরক্ষণের অভাবে এইসব মন্দিরগুলো এই অবস্থা হয়ে গিয়েছে। তো বহু বছর পরে এখন মন্দিরগুলিকে jharkhand সরকারের তরফ থেকে সংরক্ষণ করা হচ্ছে। চলুন, সামনে রয়েছে আরও কিছু মন্দির, আমরা দর্শন করব। প্রতিটি মন্দিরের ভেতরে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ রয়েছে এখানে। এই বাড়ি রাজার বাড়ি এদিকে রয়েছে, আর এখানে প্রচুর মন্দির রয়েছে, যে মন্দিরগুলো প্রায় 400 থেকে 500 বছর পুরনো। jharkhand সরকারের তরফ থেকে বহু বছর পরে এই টেরাকোটা মন্দির ডিজাইনের মন্দিরগুলোকে এখন সংরক্ষিত করা হচ্ছে। এর আগে এই মন্দিরগুলো ছাদে পুরোপুরি বটগাছ বলুন, নিম গাছ বলুন, টোটালি বিশাল অবস্থা হয়েছিল, মানে যাত্রা অবস্থা হয়েছিল। বাট বহু বছর পরে আবার এই মন্দিরগুলোকে সংরক্ষিত করা হচ্ছে, এটা খুব ভালো। যেমন এই মন্দিরটা ছাদের মধ্যে রয়েছে বিভিন্ন রকম গাছগাছালি, খুব জীর্ণ অবস্থা হয়ে গেছে মন্দিরগুলো, হয়ে গিয়েছিল। তো আবার নতুনভাবে মন্দিরগুলোকে ঠিকঠাক করা হচ্ছে, কাজ চলছে।
কিভাবে ঠিকঠাক করা হচ্ছে সেটা একটু দেখাই। এই যে সামনেখানে রয়েছে এখানে উপরে সে সাদা সাদা জিনিসটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চুন, এবং চুন আর এটা হচ্ছে ইটের টুকরো আর উপরে ছড়ানো আছে চুন। এটাকে টোটালটাকে মিক্সিং করা হবে। মিক্সিং করার পর এর সাথে আরেকটা জিনিস মেশানো হবে, সেটা হচ্ছে গুড়। গুড় আগেকার দিনে দেওয়া হতো খয়ের জুস, খয়ের ভেজানো জল, তো সেটা এই মুহূর্তে আর দেওয়া হয় না। তো এই চুন এবং ইটের গুঁড়ো এইটা, আর এর সাথে দেওয়া হবে গুড়। এটাকে 3-4 দিন ধরে ভালোভাবে পরিপক্কভাবে মিক্সিং করার পরে এই মন্দিরগুলোতে লাগানো হবে, যেরকমভাবে এখন লাগানো রয়েছে। এটা সংরক্ষণ করার পরে এর ওপর আবার হয়তো কালার হতে পারে। আর এটা হচ্ছে পুরনো আগেকার রূপের মন্দির। এই দেখুন, আমরা যেসব মন্দিরগুলো দেখছি এগুলো বেশিরভাগ মোটামুটি সবগুলোই মহাদেবের মন্দির। যে কারণের জন্য এখানে সামনে একজনকে পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে ছোট্ট নন্দী। jharkhand এর এই মলুটি বা মোলক্ষা মায়ের গ্রামকে বলা হয় মন্দিরের গ্রাম, কারণ একসময় এই গ্রামে প্রচুর প্রচুর মন্দির ছিল, প্রচুর। এখানকার যেনারা রাজরাজা ছিলেন ওনারা কম্পিটিশান করে এই গ্রামে প্রচুর মন্দির বানিয়েছিলেন। তো প্রচুর মন্দির ছিল। তো বর্তমানে তত আর মন্দির নেই, বাট প্রচুর এখনও পর্যন্ত বর্তমানে মন্দির রয়েছে, বেঁচে রয়েছে। তো সেই মন্দিরগুলোই এখন সংরক্ষিত করা হচ্ছে। মাঠ থেকে ঘাস খেয়ে বাড়ি ফেরা হচ্ছে এদের। রয়েছে এদিকে আরও মন্দির, চলছে কাজ এবং চলছে ম্যাচ।
এই মলুটি গ্রাম, যেটা বললাম যে মলুটি গ্রামে মৌলক্ষা মায়ের মন্দিরের জন্য বিখ্যাত, তো আমরা একটু পরেই যাব, আপনাদের দেখাবো সেই মৌলক্ষা মায়ের মন্দির। তো আমি একবার আরও একটু কাছ থেকে দেখাই, এখানে যে টেরাকোটা মন্দির নামে খ্যাত, তো সেই টেরাকোটার ডিজাইনগুলো। কি নিখুঁতভাবে এইগুলো বেড়ার মতো ডিজাইন করা রয়েছে। দেখুন, এগুলোকে টেরাকোটা ডিজাইন বলা হয়। এটা অ্যাকচুয়ালি মাটির ওপরে ডিজাইন করে এই মাটির ছাঁচটাকে এটাকে পুরোটাকে পোড়ানো হয়েছে। খুব উচ্চ তাপে মাটির ছাঁচগুলোকে পোড়ানো হয়েছে। পোড়ানোর পরে এই চুন আর যেটা দেখালাম যে মিশ্রণটা, ওই মিশ্রণ দিয়ে এটাকে এর মধ্যে লাগানো হয়েছে। কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম আঠার ইউজ করা হয়নি। মৌলিক্ষা মন্দির, মৌলিক্ষা মায়ের মন্দির। এই মুহূর্তে আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের সামনে দাঁড়িয়ে আছি, আমরা ঢুকবো, মায়ের মন্দিরের দিকে যাব। শ্রী শ্রী মৌলিক্ষা মাতার মন্দির মলুটি। তো এই গ্রামের এই মন্দিরের ভিডিও এর আগে আমার চ্যানেলে আমি রেকর্ডিং করে দিয়েছি, দেওয়া আছে এই চ্যানেলে। তো আপনারা যদি সেই ভিডিও যদি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়ে থাকবে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
খুব সুন্দর মা মৌলক্ষা মায়ের এই মন্দির খুবই সুন্দর। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে 6:10। তো আমরা মন্দিরের সামনে আছি। এই মৌলক্ষা মায়ের মন্দির তারাপীঠ মায়ের মন্দিরের সাথে লিঙ্ক রয়েছে, কারণ এই মন্দিরে বাবা সাধক বামাখ্যাপা এই মন্দিরে এসেছিলেন ওনার সময়কালে, তার জন্য ওনারও একটা মন্দির এখানে নির্মাণ করা হয়েছে। অন্ধকার রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি বাবার মুখ। এই তো এই হলো jharkhand এর মৌলক্ষা মায়ের মন্দির এবং বাবার মন্দির আমরা দর্শন করলাম। তো আমরা দর্শন করলাম jharkhand এর মৌলক্ষা মায়ের মন্দির। তো মন্দির এই ছোট্ট ভিডিওতে মন্দির দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এখানকার ব্যাপারে আরও কিছু জানতে চাইলে নিচে দেওয়া ডিসক্রিপশান বক্সে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন, ওখানে ফুল ভিডিও দেওয়া রইলো, যেটা অনেক দিন আগে আমার চ্যানেলে আমি দিয়েছিলাম। তো সবাইকে ধন্যবাদ, thank you. চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং ফেসবুকে অবশ্যই ফলো করবেন। হর হর মহাদেব।